হচ্ছে যে ব্যানার লাগানো আছে, আপনার ব্যানার আমাদের সামনে দেওয়া আছে, আপনার পর পর লাইন দিয়ে দাঁড়িয়ে যান, আপনার লাইন দিয়ে দাঁড়িয়ে যান সুশৃঙ্খলিত ভাবে, আপনারা এই ব্যানারের পিছনে দাঁড়ান।
দাদা একটু থাক না, এক্ষুনি এমন করছেন কেন?
নওশাদ সিদ্দিকী এখানে এসে উপস্থিত হবে। একবার স্লোগান দিয়ে নিয়ে যান। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভারত সিদ্দিকী সরকার হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়। এই কালা কানুন মানছি না, মানব না। এই ওয়াকফের কালা কানুন মানছি না, মানব না। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের দলের প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস ভাইজান জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ভারতবর্ষের ঐক্য জিন্দাবাদ। ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ। আপনারা ক্যামেরাটা খোলা রাখেন, নওশাদ ভাই কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। আমরা ঠিক দুটোর সময় আমরা এখান থেকে আমাদের মহামিছিল শুরু করবো। তার আগে আপনারা প্রত্যেককে যে নির্দেশনাগুলো আছে, আপনারা প্রত্যেকে মিডিয়ার কাজ করুন, ক্যামেরা খুলে রাখুন। অনেকে চাইবে আমাদের এই শান্তিপূর্ণ মহামিছিলটাকে অপমান করতে, চক্রান্ত করতে। তাই আমার কোনো ধর্মীয় পতাকা আপনারা ইউজ করবেন না। এত করে বলার পরেও যারা ধর্মীয় ফ্ল্যাগ ইউজ করছেন, কোন সমস্যা হয়ে গেলে আপনারা ভয় রাখুন, তাদেরকে আপনারা প্রশাসনের হাতে তুলে দেবেন। পারবেন তো? আপনারা লাইনটা শুরু করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য লক্ষ্মীকান্ত হাসদা, লক্ষ্মীকান্ত হাসদা মহাশয়, আপনি যেখানে আছেন আপনি আমাদের এই গাড়িতে চলে আসুন।